পানির জন্য যাইতে আনতে হবে, ডিউটিতে যাইতেছে। ডিউটিতে এটা তো লাইটটা বন্ধ করে দিচ্ছে, সমস্যা নেই। এবারে অসুবিধা নেই। আমি দেখলাম যে আমাদের বাংলাদেশি যত ইহুদ নাসারা কাফেরের প্রোডাকশন আছে না, সব কাফেরেরা একই তরিকায় চলে। অর্থাৎ ইহুদ নাসারা কাফেরেরা দেখা যাচ্ছে সে আগে দিয়ে বাইরে যাবে, রুমে আরো লোক চার পাঁচজন থাকলো আস্তে এসিটা বন্ধ করে চলে যাবে। আল্লাহ তুই কাফের মুক্ত কর, তোর কোরআন সত্য, আল্লাহ তুই ইহুদ নাসারা কাফের মুক্ত কর। কাফেরেরা ঠিক এরকমই আগে জুলুম করতো। আগে সমষ্টিগতভাবে পানি আনতাম, এখন আর সমষ্টিগতভাবে নাই। গেলান টেলান দুই অনেক কষ্ট করন লাগতো। আর ইহুদ নাসারা কাফেরদের একটা ধর্ম হয়েছে, তারা মুসলমানের প্রতি জুলুম করবে, তারা কোনো পরিশ্রম করবে না। ইহুদ নাসারা কাফেরদের এই একটা ধর্ম হয়েছে, তারা সবসময় আরামদায়ক থাকবে। ইহুদ নাসারা কাফেররা মুসলমানের প্রতি জুলুম করবে, এটা হলো ইহুদ নাসারা কাফেরদের। আমি একটা জিনিস আশ্চর্য হয়ে গেলাম যে অতীতে যে ইহুদ নাসারা কাফেরগুলো আমাদের এখানে ছিল, সেই ইহুদ নাসারা কাফেরগুলো একটাও নাই। এখন বর্তমানে যে ইহুদ নাসারা কাফের যেগুলো আছে, এগুলো সে অতীতের কাফেরগুলো দেখেও, কিন্তু কার্যকলাপগুলো আমি দেখতেছি সেম সেম, মানে একই একই কাজের সাথে মিলেছে। আগের ইহুদ নাসারা কাফেররা ঠিক যেভাবে করতো, ঠিক বর্তমানে ইহুদ নাসারা কাফেররা ঠিক একই রকম, মানে এত বেশি পার্থক্য দেখতেছি না। তো আল্লাহ ইহুদ নাসারা কাফেরদের পতন করবে হয় একদিন আগে অথবা একদিন পরে। কারণ ইহুদ নাসারা কাফেরদের যদি আল্লাহ পতন না করে, তাহলে কিন্তু মুসলমানরা সঠিকভাবে থাকতে পারবে না। আমি এরকম কষ্ট করে আমিও বানিয়ে আনতাম, ইহুদ নাসারা কাফেরেরা আরামায়েশে থাকবে আর মুসলমানের প্রতি জুলুম করবে। আল্লাহ তুই কাফেরদের পতন করিস। ইহুদ নাসারা কাফেররা এত ডেঞ্জারাস, ওদেরকে সিনেটা সবচেয়ে বড় দায়। সালাম আলাইকুম। জাস্ট চলে আসলাম ডিউটিতে। আল্লাহ হাফেজ।